মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়, মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে। সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও চারটা বছর আমার বাসায় কি করেছে? কি আমার বাসায় কাজের লোক ছিল?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মামুন এবং লায়লা, শুধু মামুন বললে আপনারা চিনবেন না, tiktoker মামুন এবং tiktoker লায়লা, নাকি বুড়ি লায়লা বলবো নাকি বুড়ি বেড়ি লায়লা বলবো, এদের রঙ্গলীলা, এদের যে আচার আচরণ, সোশ্যাল মিডিয়ার যে অপকর্ম, এদের ব্যক্তি জীবনের যে অপকর্ম, সেগুলোকে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে সোশ্যাল মিডিয়াকে দিন দিন একেবারে ব্যবহারের অযোগ্য করে তুলেছে, অর্থাৎ বাংলাদেশে ব্যবহারের অযোগ্য করে তুলেছে। যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন তারা এইদের এই সব কার্যকলাপ, এই সকল অপকর্ম, এই সকল খারাপ কাজ, এই যে বিবাহ বহির্ভূতভাবে একসঙ্গে থাকা, এই বুড়ি বেড়ির সঙ্গে বাচ্চা একটা ছেলে মামুনের যে রঙ্গলীলা, এগুলো দেখে দেখে আমরা আজ বিরক্ত। কালকে তাদের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, মামুন এবং লায়লার মধ্যকার ঝগড়া। লায়লা একটা বুড়ি বেটি এভাবে তার ছেলের বয়সী একটা ছেলের সাথে কিভাবে এমন কাজগুলো করতে পারে? তার এক পা অলরেডি কবরে চলে গিয়েছে, হায়াত মউত আল্লাহর হাতে, আল্লাহ ভালো জানেন তিনি কতদিন বাঁচবেন। তিনি সেই বিষয়টি এসে আবার সোশ্যাল মিডিয়ায় বলছেন। আসলে লজ্জা থাকা উচিত এদেরকে, কি করলে আসলে মানুষ এরা লজ্জা পাবে, মানুষ এদের সাথে কি ধরনের আচরণ করলে, কি ধরনের কথা বললে এরা লজ্জা পাবে, আমার জানা নাই ভাই। এরা যে সকল কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় এসে করতেছে, যে সকল নর্তকীর মতো নাচানাচি করতেছে, এই যে খোলামেলা ড্রেসে সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছোট ছোট বাচ্চাদেরকে তারা কি শিক্ষা দিচ্ছে, এগুলো তাদেরকে দেখে মানুষ কি শিক্ষা পাবে, আমাদের বাচ্চারা কি শিক্ষা পাবে? দর্শক, এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে কিছুটা কথা আপনাদেরকে শুনিয়েছি, ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, বাকি বিস্তারিত ভিডিওটি এখন আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
প্রতারক চক্র, পারিবারিকভাবে প্রতারক চক্র। তারা এক একজন মানুষকে টার্গেট করে, এক একজন মানুষের টাকা পয়সা ধন দৌলত হাতিয়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছেড়ে চলে যায়। এবং এটা সে আমার সাথেই যে প্রথম করেছে এরকম না, এর আগে আরো আরো অনেক মানুষের সাথে করেছে এবং ফিউচারেও করবে। এবং ফিউচারে যে করবে সেটা আর বেশি দেরি নেই, সেটা সে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমি গতকালকেই আপনাদেরকে অনেক প্রমাণ সহ অনেক কিছু বলেছি, জানিয়েছি, আপনারা ইনভেস্টিগেশন করলেই বুঝতে পারবেন।
আপু
আপনার থেকে কত টাকা নিয়েছে এখন পর্যন্ত প্রতারণা করে?
আমার থেকে কত টাকা নিয়েছে সেটার হিসাব আমি অলরেডি দিয়ে ফেলেছি, এই মুহূর্তে এটা নিয়ে আর ডিসকাসই করতে চাচ্ছি না।
ভাই আপু ওই- ওই বিষয়টা আর কি, যে মেয়েটার বিষয়টা আমরা একটু শুনলাম, কিছু মিডিয়াতে আসছে, আপনিও বলেছেন, যদি আমাদের একটু খোলাসা করে বলেন মিডিয়ার সামনে।
আমি তো বললাম যে এটা এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়, মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে। বলে যে আমি তোমাকে বিয়ের প্রতি, সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও চারটা বছর আমার বাসায় কি করেছে? কি আমার বাসায় কাজের লোক ছিল? এটা আমার আমার বলার ইয়ে নাই। আমি ন্যায় বিচারের জন্য এসেছি, আমি ন্যায় বিচার চাচ্ছি এবং আমি আমি চাই ওরও চিকিৎসা হোক, ও হয়তো মানসিকভাবে অসুস্থ, হয়তো এটা এটারও চিকিৎসা হোক, বা ও অসুস্থ না হলেও মানসিকভাবে অপরাধ করার প্রবণতাটা আছে, সেটারও হয়তো কোনো চিকিৎসা আছে। আমি
আপু, একটা কোশ্চেন ছিল, আহ, আপনার এই যে আমাদের যে ইয়াং জেনারেশন বা যুব সমাজ, ওদের প্রতি আপনার কি, মানে ওদেরকে আপনি কি দিতে চাচ্ছেন?
আমি এখানে দেওয়ার কিছু নাই। আমি এখানে আদালতে মানুষ ন্যায় বিচারের জন্য আসে, আমি এখানে ন্যায় বিচার প্রার্থনা করতে এসেছি।
হ্যাঁ, আমি মনে করতেছি কি
যুব সমাজের জন্য যদি কোনো বার্তা থেকে থাকে সেটা আমি অন্য জায়গায় দিব। এখানে তো আসলে
আমি মনে করতেছি কি আপনার এইসব এই সোশ্যাল মিডিয়া বা আপনার লাইফস্টাইলে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
এখানে আমার লাইফস্টাইল নিয়ে যুব সমাজ কেন ধ্বংস হবে? আপনারা সিনেমা দেখেন না, আপনারা নাটক দেখেন না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের নাটক দেখাতে, সিনেমা দেখাতে কি যুব সমাজ ধ্বংস হয়েছে? যেখানে শাকিব খানের খুবই ফেমাস মুভিতে শাকিব খান মাদক সেবন করা দেখিয়েছে, সেটাতে কি আপনারা কোনোদিন প্রশ্ন তুলেছিলেন যে এরকম ডিরেক্ট মাদক সেবন করা সিনেমাতে কেন দেখানো হয়েছে?
ওইখানে
তাহলে আমার সোশ্যাল মিডিয়াতে যদি আমার কন্টেন্টের কারণে যুব সমাজ কেন, আমি কি কোনো অশালীনতা দেখিয়েছি? আমি কি কোনো মাদক গ্রহণ করা দেখিয়েছি? নাকি আমি কোনো সন্ত্রাসী কার্যকলাপ দেখিয়েছি?
না না, আপনার যে রিলেশনশিপের যে স্ট্যাটাসটা, এটা আসলে মানুষজনকে অনেক।
আমার রিলেশনশিপ আমার রিলেশনশিপের স্ট্যাটাস শুধুমাত্র একমাত্র প্রিন্স মামুনের সাথেই আপনারা দেখতে পেরেছেন, এবং সেটা ডিসপিউট হয়েছে দেখেই আমি আজকে আদালতে এসেছি, এবং অন্য কারোর সাথে আমার কোনো রিলেশনশিপ আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখিনি।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি আর কারোর সাথে কন্টিনিউ?
অবশ্যই না। কেন কেন হবে আমার relationship?
হ্যাঁ, okay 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 okay, thank you.
আপু, মামুন কি কখনো আপনার শখের পুরুষ ছিল কিনা?
এটা কি এই এই মুহূর্তে কি আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমি এটা বলবো যে আমার সাথে আসা, আপনাকে যদি সে অ্যাটাক করে তাহলে কি আমি বলবো সে আমার শখের পুরুষ?
সে একটু আগে একটা কথা বলেছিল, আপনি তার কখনো শখের নারী ছিলেন না।
সে তো সে তো ডিনাই করবেই। আর এখন তো সে বলবেই যে সে আমার সাথে কোনোদিন ছিলই না, সে আমাদের সাথে কোনোদিন থাকতোই না, তার সাথে আমার কোনোদিন ভালোবাসার সম্পর্কই ছিল না। কারণ সে এখন অন্য একটা নারীকে টোপ ফেলেছে, আমার প্রতি যেরকম টোপ ফেলেছিল সে এখন অন্য একটা নারীর প্রতি টোপ ফেলেছে, এবং ওই নারীর বিশ্বস্ততা অর্জনের জন্য তার তো এসব বলা লাগবেই। এগুলো তারা হচ্ছে।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি দেখেছেন, এদের বক্তব্য দেখেছেন, কত টাকা নীল, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, কতটা বেশরম, বেলজ্জা মানে এদের ভিতরে থাকতে হবে। একটা কথা আছে না যে যার আক্কল নয় বছরে হয় না তার আক্কল নব্বই বছরে হয় না। এখন এদের লজ্জা নয় বছরে যেহেতু হয় না, এদের লজ্জা নব্বই বছরে হবে না। এদেরকে আপনি যতই লজ্জা দিবেন এরা ততই আরো বাহবা পাবে। এদের প্রতি আপনি যতই সমালোচনা করবেন ততই এরা মনে করবে যে মানুষ এদেরকে নিয়ে কথা বলে, এরা না জানে কত বড় সেলিব্রিটি। আসলে এরা হচ্ছে গোড়ার আন্ডা, গোড়ার আন্ডা চিনে, গোড়ার আন্ডা। একেবারে সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করে ফেলছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এদের ভিডিও, ঢুকলেই এদের আকাম কুকামের কুকীর্তি, অকীর্তি সবগুলা সোশ্যাল মিডিয়া সামনে চলে আসে। কারো সামনে, মা বোনের সামনে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারে না, বউয়ের সামনে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারে না। কি একটা অবস্থা ভাইরে ভাই। এইভাবে এইভাবে মানে লজ্জা দেওয়ার পরেও, মানুষ এত সমালোচনা করার পরেও এরা কিভাবে এরকমটা করতে পারে?
নিজেরা ঘোষণা দিয়ে আলাদা হয়ে যেতে পারে না? হ্যাঁ বলেন তো। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।